আরে বলো তো বন্ধুরা, এটা কি মাছ? হ্যাঁ, তোমরা অনেকেই গেস করে ফেলেছো, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। দেখো বন্ধুরা, কত বড় একটি মাছ এবং ভারীও কিন্তু অনেক, যেটা আমি দাঁড়াতেই পারছিলাম না ধরে। আর দেখো, আমি দৌড় দিয়ে চলে গেলাম পাতা আনতে, যে পাতাটি না আনলে আমি কিন্তু এই মাছটা কাটতেই পারবো না। তাই মাছ কাটা থেকে শুরু করে রান্না করা, খাওয়া সবকিছু তোমাদের কাছে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধুরা, আপনারা প্রথম থেকে দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি কি মাছ রান্না করব। আজকে রান্না করব আমি ইয়া বড় সাইজের একটা পাঙ্গাস মাছ। জানো তো বন্ধুরা, পাঙ্গাস মাছ খেতে না আমার কাছে অনেক ভালো লাগে। আমি যেহেতু এত বড় একটা সাইজের মাছ কাটতে পারবো না, তাই নানি আপুই কাটতেছে। আমি পাশে বসে বসে দেখতেছি আর ভাবতেছি কিভাবে এত বড় একটা মাছ কাটা হলো। একটা জিনিস আমার মাথায় এসেছে, এটা ডিম হয়েছে কিনা। অবশেষে আমাদের এই মাছটিতে ডিম হয়েছে। কি মজা, কি মজা! আমার কিন্তু ডিম খেতে অনেক ভালো লাগে, তাই আমি দেখে অনেক খুশি হয়ে গেলাম। সম্পূর্ণ তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কমেন্টস করবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে, তাই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে like, comment, share করে দেবে অবশ্যই। জানো তো বন্ধুরা, আমি যবে থেকে রান্না করা শুরু করেছি বা ভিডিও বানাচ্ছি বা আমি যবে থেকে রান্নার কাছে হেল্প করতেছি, তখন থেকে আমি দেখেছি নানি আপু বা আম্মু রান্না করলে তারা কিন্তু যে কোনো জিনিস হলেই, যেমন মাছ মাংস হলে আগে থেকে মেখে নেয়, তাহলে নাকি স্বাদটা অনেক ভালো আসে। আমি ট্রাই করে দেখলাম আসলে স্বাদটা অনেক ভালো লাগে আমার কাছে, তাই আগে থেকে মেখে নিই। এই পাঙ্গাস মাছটা রান্না করার আগে আমরা কিন্তু ভেজে নিচ্ছি। অনেকেই ভেজে নাও, আবার অনেকে এমনিতেই রান্না করো, কিন্তু ভেজে নিলে অনেক বেশি স্বাদ আসে। এখন পালা হইছে একটা বাড়ির মধ্যে পাঙ্গাস মাছ, এরপর যে মশলা লাগে সব কিছু দিয়া ভালো করে মাইয়া মাহাইয়া, এই পর একটা কড়াইতে তেল ডাইলা সব কিছু ডাইলা দিলাম এক এক করে। আর ভাজা হইয়া গেছে। আর এক পাশে চুলায় এখন বয় দিমু শেষ প্রসেসিং, কারণ এখন রান্না করাইবে পাঙ্গাস মাছ ভাজা হইয়া গেছে।
আমি একটু মাঝে মাঝে এসে মধু দিয়ে গেলাম।
মৌ দিয়া এই মাছগুলো বাইজে রাখছিলাম, সেই মাছগুলো এক একটা করে সাইডে দিছি। জানো বন্ধুরা তোমরা, আমার না এরকম রান্না করার চেয়ে এমনি যে ভাজি করে মাছটি ওটিও একসের ভাল লাগে, বিশেষ করে চিংড়ি মাছ। আর যদি এইরকম স্টাইলের পাঙ্গাস মাছ রান্না করে তাহলে তার কোনো কথাই নেই, পুরো জমে ঘি দুপুরের আমাদের খাওয়াটা। এই তো হয়ে গেছে। তারপর আম্মুটো দিয়ে দিল উপরে গরম মশলা, মানে জিরা বাইটটা দিয়ে দিছে উপরে। গন্ধটা কিন্তু হেভি আসতেছে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আইছে। দেখো বন্ধুরা, অবশেষে হইয়া গেল আমাদের রান্না বাড়া। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে। একটা প্লেটে সবকিছু সাজাই লইলাম, পাশে লইলাম একটা লেবু, দুইটা শসা লইয়া আলুতে দিয়া একটু মানে খাইয়ে দেখলাম, এত মজা হয়েছে যেটা কওয়ার মতো না। তো বন্ধুরা, তোমাদের কাছে আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে।
আর যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দেবে কিন্তু অবশ্যই। তোমরা মগো পাশে থাকবা, আমরাও তোমাকে পাশে থাকবো অবশ্যই।
আজকে তো যাইতেই হবে, ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে পড়ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।